হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। শ্রী নৃসিংহ অষ্টতর শতনামাবলী, শ্রী নৃসিংহ দেবের অষ্টতর শতনাম পাঠ করছি। ওম নরসিংহায় নমো নমঃ। ওম মহাসিংহায় নমো নমঃ। ওম দিব্যসিংহায় নমো নমঃ। ওম মহাবলায় নমো নমঃ। ওম উগ্রসিংহায় নমো নমঃ। ওম মহাদেবায় নমো নমঃ। ওম স্তম্ভজায় নমো নমঃ। ওম উগ্রলোচনায় নমো নমঃ। ওম রুদ্রায় নমো নমঃ। ওম সর্বোদ্ধূতায় নমো নমঃ। ওম শ্রীমতে নমো নমঃ। ওম যোগানন্দায় নমো নমঃ। ওম ত্রিবিক্রমায় নমো নমঃ। ওম হরয়ে নমো নমঃ। ওম কোলাহলায় নমো নমঃ। ওম চক্রিণে নমো নমঃ। ওম বিজয়িনে নমো নমঃ। ওম জয়বর্ধনায় নমো নমঃ। ওম পঞ্চননায় নমো নমঃ। ওম পরব্রহ্মণে নমো নমঃ। ওম অঘোরায় নমো নমঃ। ওম ঘোরবিক্রমায় নমো নমঃ। ওম জলনমৃকায় নমো নমঃ। ওম মহাজালায় নমো নমঃ। ওম মহাপ্রভবে নমো নমঃ। ওম নিটিলক্ষায় নমো নমঃ।
ॐ শিষ্যপক্ষায় নমো নমঃ। ॐ দুর্নিরীক্ষায় নমো নমঃ। ॐ প্রতাপনায় নমো নমঃ। ॐ মহদষ্টধূয়ায় নমো নমঃ। ॐ প্রজ্ঞয়ে নমো নমঃ। ॐ চণ্ডকোপিনে নমো নমঃ। ॐ সদাশিবায় নমো নমঃ। ॐ হিরণ্যকশিপুধ্বংসিনে নমো নমঃ। ॐ দৈত্যদানভঞ্জনায় নমো নমঃ। ॐ গুণভদ্রায় নমো নমঃ। ॐ মহাভদ্রায় নমো নমঃ। ॐ বলভদ্রায় নমো নমঃ। ॐ সুভদ্রকায় নমো নমঃ। ॐ করলায় নমো নমঃ। ॐ বিকরালায় নমো নমঃ। ॐ বিকর্ত্রে নমো নমঃ। ॐ সর্বকৃতকায় নমো নমঃ। ॐ শিশুমারায় নমো নমঃ। ॐ ত্রিলোকাত্মানে নমো নমঃ। ॐ ঈশায় নমো নমঃ। ॐ সর্বেশ্বরায় নমো নমঃ। ॐ সর্বেশ্বরায় নমো নমঃ। ॐ বিভবে নমো নমঃ। ॐ ভৈরবাডম্বরায় নমো নমঃ। ॐ দিব্যায় নমো নমঃ। ॐ অচ্যুতায় নমো নমঃ। ॐ কবি মাধবায় নমো নমঃ। ॐ অধোক্ষজায় নমো নমঃ।
ॐ অক্ষরায় নমো নমঃ। ॐ সর্বায় নমো নমঃ। ॐ বনমালিনে নমো নমঃ। ॐ বরপ্রদায় নমো নমঃ। ॐ বিশ্বম্বায় নমো নমঃ। ॐ অদ্ভুতায় নমো নমঃ। ॐ ভবায় নমো নমঃ। ॐ শ্রীবিষ্ণবে নমো নমঃ। ॐ পুরুষোত্তমায় নমো নমঃ। ॐ অন্নঘস্ত্রায় নমো নমঃ। ॐ নখগ্রস্তায় নমো নমঃ। ॐ সূর্যজ্যোতিষে নমো নমঃ। ॐ সুরেশ্বরায় নমো নমঃ। ॐ সহস্রবাহবে নমো নমঃ। ॐ সর্বজ্ঞায় নমো নমঃ। ॐ সর্বসিদ্ধিপ্রদায়কায় নমো নমঃ। ॐ ব্রজদুষ্টায় নমো নমঃ। ॐ ব্রজনুখায় নমো নমঃ। ॐ মহানন্দায় নমো নমঃ। ॐ পরস্তপায় নমো নমঃ। ॐ সর্বমঞ্চকসুরপায় নমো নমঃ। ॐ সর্বয়ন্তবিদারণায় নমো নমঃ। ॐ সর্বতন্ত্রত্বকায় নমো নমঃ। ॐ অব্যক্তায় নমো নমঃ। ॐ সুভক্তায় নমো নমঃ। ॐ ভক্তবৎসলায় নমো নমঃ। ॐ বৈশাখশুক্লপ্রত্যতায় নমো নমঃ। ॐ শরণাগত বৎসলায় নমো নমঃ। ॐ উদারকীর্তিয়ে নমো নমঃ। ॐ পুণ্যোত্থানে নমো নমঃ।
ॐ মহাত্মানে নমো নমঃ। ॐ চণ্ডবিক্রমায় নমো নমঃ। ॐ বেদত্রপূজ্যায় নমো নমঃ। ॐ ভগবতে নমো নমঃ। ॐ পরমেশ্বরে নমো নমঃ। ॐ পরমেশ্বরে নমো নমঃ। ॐ শ্রীবৎসাঙ্কায় নমো নমঃ। ॐ শ্রীনিবাসায় নমো নমঃ। ॐ জগত্তাপিনে নমো নমঃ। ॐ জগন্নামায় নমো নমঃ। ॐ জগৎপালায় নমো নমঃ। ॐ জগন্নাথায় নমো নমঃ। ॐ মহাকায়ায় নমো নমঃ। ॐ দীরপপ্রীতে নমো নমঃ। ॐ পরমাত্মানে নমো নমঃ। ॐ পরজ্যোতিষী নমো নমঃ। ॐ নির্গুণায় নমো নমঃ। ॐ নিকশরণীয় নমো নমঃ। ॐ পরমতত্ত্বায় নমো নমঃ। ॐ পরধামে নমো নমঃ। ॐ সচিদানন্দন বিগ্রহায় নমো নমঃ। ॐ লক্ষ্মী সিংহায় নমো নমঃ। ॐ সর্বত্তনে নমো নমঃ। ॐ ধীরায় নমো নমঃ। ॐ প্রহ্লাদপালকায় নমো নমঃ। ॐ যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেतं পূর্ণ ভবেতু তৎসবত্তু প্রসদত সুরেশ্বরম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।